ভিডিওটা একটু লক্ষ্য করুন এবং ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ছাদে একটা ছেলে কাপড় নিতে আসছে, পাশে একটা মেয়ে, তারা দুজনে এখানে কি করছে ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তাহলে ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারলেন? অবশ্যই কিছু তো বুঝতে পারছেন এই ছেলেটা এবং এই মেয়েটা ছাদের উপরে কি করছে। দর্শক মণ্ডলী, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।